আদালতের চত্বরে পলক ধর্ষণের বিরুদ্ধে জেগে ওঠা বাংলাদেশ। দুর্নীতি দমন কমিশনার দুদকের মামলায় আদালতে হাজিরা দেওয়ার পর জনপ্রিয় ব্যানার তোলার সময় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, অগ্নিঝরা মার্চ, ধর্ষণের বিরুদ্ধে জেগে ওঠো বাংলাদেশ, রুখে দাও বাংলাদেশ, জয় বাংলা বলে আগে বাড়াও, জেগে ওঠাও আবার। সোমবার ১০ই মার্চ দুদকের করা অজ্ঞাত আয়বহির্ভূত সম্পদ আর্জনের অভিযোগ করে মামলায় হাজিরা দিতে এসে সাংবাদিকদের উদ্দেশ্যে এসব কথা তিনি বলেন। এবং এই সময় এক সাংবাদিক প্রশ্ন করে, কারাগার থেকে রোজা রাখতে কষ্ট হচ্ছে কিনা? প্রশ্নের উত্তরে তিনি বলেন, না, রোজা রাখতে কষ্ট হচ্ছে না। রিমান্ড রোজা শুরু হলে এবার। এই দিন দুপুরে ১টায় ৫০ মিনিটের দিকে তাকে আদালতে আনা হয়। এই সময় পলক বলে, কথা বললে মামলা সংখ্যা বাড়ে, পিছনে হ্যান্ডেল দিয়ে রাখে, কথা বলে কী লাভ? দুদকের করা মামলা পলকের জামিন চেয়ে আবেদন করা তার আইনজীবী শুনানি শেষে ঢাকা মহানগর জজ বিশেষ জজ জাকির হোসাইন গালিব জামিন নামঞ্জুর করে আদেশ দেন। পলকের আইনজীবী তারিকুল ইসলাম বলেন, জুনায়েদ আহমেদ পলককে নিয়মিত বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে আনা হচ্ছে, এতে তিনি ভীষণ কষ্ট পাচ্ছে। এছাড়াও তার দুই হাতের পিছু রোড করে হাত কড়া পরিয়ে আদালতে আনা হচ্ছে। এগুলো সাধারণ দাগি আসামিদের ক্ষেত্রে করা হয়। পলকের বিরুদ্ধে হওয়া দুদকের মামলা সূত্রে জানা যায়, ২০২৪ সালে ১২ই ডিসেম্বর দুদকের উপ পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাদী হয়ে সম্পৃক্ত ঢাকা জেলা কার্যালয়ে এক মামলা করে। মামলায় বলা হয়, অভিযুক্ত জুনায়েদ আহমেদ পলককে অবৈধ উপায়ে অজ্ঞাত আয়ের উৎসের সঙ্গে আঙ্গিপূর্ণ ৮,৭৩,৭৫,০৪২ টাকা মূল্য অবস্থান সম্পদ অর্জন করে। এ ভোগ্য দখলে রেখে একই সঙ্গে নিজের নামে ২৫টি ব্যাংক হিসাবে মোট ৩২,০৪,৯৫,৩১৪ টাকা জমা দেয় এবং ২৯,৮৪,০০,৪২,০৪২,০৫৯ টাকা উত্তোলনের মাধ্যমে আবাসিক লেনদেন করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে মানবাধিকার অপরাধ করেন। মামলায় দুর্নীতি দমন কমিশনের আইনে ২০০৪ সালে ২৭ ধারা ১ মামলাটি প্রতিরোধ করে ২০১২ সালে ৪ ধারা ২ ও ৩ ও ৪ ধারা এবং ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইনে ৫ এবং ২ ধারায় অভিযোগ করা হয়। গত ১৪ আগস্ট রাতে রাজধানী খিলক্ষেত থানাধীন নিযুক্ত আসামিকে এক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করার ডিবি পুলিশ এরপর থেকে বিভিন্ন মামলা থেকে গ্রেপ্তার দেখিয়ে দমন রিমান্ডে নেওয়ার। লালমাটির হাট দুই তরুণীকে হেনস্থা করায় সেই রিংকুকে গ্রেপ্তার। লালমাটির হাট প্রকাশ্যে ধূমপান কারণে দুই তরুণীকে শারীরিক ও হেনস্থা করে এমন মন উল্লেখ দিয়ে রিংকুকে রবিবার ৯ মার্চ রাতে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে সংস্কার উপদেষ্টা মুর্তজা শাহরি ফারুকী তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের পোস্টটিতে তথ্য জানান। জানা গেছে, গতকাল রাতে গোয়েন্দা শাখার সদস্য রিংকুকে গ্রেপ্তার করে ডিবি অতিরিক্ত কমিশনার পক্ষ থেকে এখনও এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। পোস্টটির উপদেষ্টা লিখেছেন, লালমাটিরহাট উত্তরকারী রিঙ্কু কালকে রাত্রে গ্রেপ্তার করা হয়েছে। পোস্টটিতে সংগীত শিল্পী ফারজা ওয়াহেদ সানাই গানটি গাইয়ে জানিয়েছেন। এর আগে গত ১ মার্চ লালমাটিরহাটে দুই তরুণীর প্রকাশ্যে ধূমপান নিয়ে বয়কা একজন অপর থেকে বাকরি ও মানুষ জড়ো হয়ে উত্তেজনা করে, সেই জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পরে ঘটনা জানা যায়, অনেকেই ক্ষোভ প্রকাশ করে হয়েছে। প্রতিবাদে এই ঘটনা স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবি।